আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। আজকে মাত্র সাতশো টাকায় পাকিস্তানি জমজমের হিউজ কালেকশন দেখাবো সরাসরি পাইকারি দোকান থেকে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই, ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একদম অল ওভার খুব সুন্দর একটা প্রিন্ট করা।
এই গ্রেডের জমজম বলে না, এই গ্রেডের জমজম।
এটা এ গ্রেডের জমজম, তাই না?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে, আড়াই গজের প্যান্টের কাপড় হবে, আর দোপাট্টা গুলো হবে হবে পাঁচ হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা,
আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে
মাত্র আট সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। আজকে যা দেখাবো সবই সাতশো করে, একদম ধামাকা অফার প্রাইস। যে কোনো চার পিস নিলেই হোলসেল, ঠিক আছে?
এই যে এটা দেখেন,
এটা দেখেন, এটাও সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। সবগুলো তো দোপাট্টা দেখানো যাবে না, আমি কিছু দোপাট্টা খুলে দেখাচ্ছি।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত হেলদি আপুরা আছেন সবাই পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো করে, একদম fixed and final price, wholesale price, ঠিক আছে?
সর্বনিম্ন চার পিস নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লাইট কালার ভিতরে।
এটা হচ্ছে লাইট কালার ভিতরে।
এই যে দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে এটা দেখেন,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টা।
এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, এটাও সাতশো টাকা। আজকে প্রচুর কালেকশন দেখাবো তো এই জন্য শুধুমাত্র বডিগুলো খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম হচ্ছে মাস্টার্ড অলিভ কন্ট্রাস্টে পাবেন, খুব সুন্দর।
এটা কালারটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর কালার।
এগুলো সব এ গ্রেড জমজমের কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। বাংলাদেশে কেউ দিতে পারবে না এই রেটে, শুধু নাইস কালেকশন ছাড়া।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন, বিশেষ করে এটার সেলোয়ার না আরো সুন্দর।
এটা দেখেন
এটাও থাকবে মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা।
আজকে যা দেখাবো সবগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফার, দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এ গ্রেডের জমজম, ঠিক আছে?
এটা দেখেন
এটা একটা কালার থাকবে, এটাও সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কিন্তু শিফন ওড়না হবে।
এটা কিন্তু শিপনের ওড়না, একদম সফট যে শিপনটা আছে পিওরের, সেই ওড়না দিচ্ছি আমরা।
এই যে এটা দেখেন সাতশো টাকা,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সাতশো টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
টাকা।
এটাও সাতশো টাকা। আজকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা দেখেন
নিচে স্লিভসের পোর্শন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র সাতশো টাকায়, ঠিক আছে?
এটা দেখেন সাতশো টাকা।
একদম ধামাকা অফার প্রাইস, অনলি সাতশো টাকার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। আমরা কিন্তু প্রত্যেকটা দোকানের নাম্বার ভিডিও স্ক্রিন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা প্যান্ট,
সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা গিলিটার অপশন করা, ঠিক আছে?
এটা দেখেন, এটা প্যান্টের কাপড় দোপাট্টা,
এটা প্যান্ট দোপাট্টা। শর্টস, এটা দেখাবো কটন কাতানের খুব চমৎকার একটা কিন্তু থ্রি ডি প্রিন্টের থ্রি পিস।
একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়
এটা ওড়নাটা থাকবে কটন কাতানের ভিতরে, আর এটাও থাকবে আজকে মাত্র সাতশো টাকার স্পেশাল ডিসকাউন্ট অফারে, ঠিক আছে?
এবং দোপাট্টাটা দেখিয়ে দিই। বারোশো টাকার মাল সাতশো টাকা।
একদম ঝটপট অর্ডার করতে হবে, এগুলো স্টক লিমিটেড, স্টকে যা আছে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু আর স্টক নেই। তো অফার যতক্ষণ থাকবে, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। এটা একটা ডিজাইন, এটাও সাতশো টাকা।
এটা দেখেন, এটা সাতশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট ওড়না, এগুলো free size hundred plus body পর্যন্ত আপনারা ইজিলি বানাতে পারবেন, ঠিক আছে?
প্যান্টের কাপড় দোপাট্টা।
এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে?
এটা দেখেন, এটা সুন্দর, সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
ক্যামেরা ধরে ওটা দিলেই তো ভেঙে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু কালারগুলো একদম পছন্দের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই ডিজাইনটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে কলিজা কালারের ভিতরে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা দেখেন, এটা প্যান্টের কাপড়, এটা দোপাট্টা, সাতশো টাকা।
এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? সবগুলো স্যালোয়ার না ম্যাচিং থাকবে। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র ড্রেসগুলো দেখাচ্ছি।
এটা দেখেন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থ্রি ডি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, কটন কাতানের ওড়না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু colour guarantee, hundred percent cotton. তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা একদম মাল্টি কালার একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, থ্রি ডি প্রিন্ট। এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে, এটাও থাকবে মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নিচে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে পুরো বডিটা একদম ডিজিটাল প্রিন্ট করা, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সাতশো টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। যে কোনো চার সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। একদম এ গ্রেডের জমজমগুলো কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? মাত্র সাতশো টাকা। ওকে, এটা দেখেন, এটা ইয়েলোর ভিতরে পাচ্ছেন, একদম কালারফুল একটা কালেকশন। এগুলো সব কিন্তু নতুন নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছে আজকে, ঠিক আছে?
লেখো লেখো, এই যে
এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র
কোনটা কোনটা লাগবে
সাতশো টাকা।
সাতশো টাকায়, ঠিক আছে?
বলো, কোনটা লাগবে মাম?
এটা টাকা। এই যে এটা এটা দেখেন,
এগুলো অনেক প্রিন্ট আছে, কালার আছে, এগুলো সবই সাতশো টাকার একদম ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম সাতশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
এইটা না, এই যে এটা দেখেন,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এই যে
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে স্লিভসের পোর্শন, এটাও সাতশো টাকা।
এটা দেখেন এই যে এরকম মাত্র সাতশো টাকা, সব সাতশো। আজকের ভিডিওতে যা থাকবে সব সাতশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও সাতশো টাকা অনলি।
এটা সাতশো টাকা, সাতশো টাকা। এই যে এটা দেখেন, এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা।
এগুলো সব সাতশো টাকা, ঠিক আছে।
এই যে এটা, এটা ফুলের ভিতরে সবই সাতশো টাকার ভিতরে।
এটা দেখেন, এগুলো সবই সাতশো টাকার একদম ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে এই ব্ল্যাকটা, এটা দেখেন, এটা সাতশো টাকা।
এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
এই যে এটা সাতশো টাকা। এই যে এটা দেখেন, খুব সুন্দর, এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। আপনারা কিন্তু এগুলো ফ্রি সাইজের পাচ্ছেন, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে।
এই যে এটা দেখেন সাতশো টাকা, সাতশো টাকা।
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
এই যে এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা, যা থাকবে সব সাতশো টাকা।
অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা একটা ডিজাইন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।